সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। এটা হলো একটা শুক্রবারের ব্লগ। বেশ কিছুদিন আগে আমি এই ভিডিওটা করেছিলাম, কিন্তু এখন আপলোড করা হয়নি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সেদিন শুক্রবারের সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি চাল ভিজিয়ে নিয়েছি। এখানে চিতই পিঠা বানানোর জন্য চাল ভিজিয়ে নিয়েছি। আজকে দুপুরে আমরা সবাই চিতই পিঠা দিয়ে আর গরুর মাংস দিয়ে দুপুরে খাবার খাবো। আমাদের বাড়ির সবাই কিন্তু এই পিঠাটা বেশি পছন্দ করে অন্যান্য পিঠার থেকে, তাই আগে আমি চালটা ভিজিয়ে নিয়েছি ঘুম থেকে উঠে। এরপর আমি এখানে একটা মিক্সড ভাজি করেছি বিভিন্ন ধরনের সবজি দিয়ে। এখানে বরবটি, তারপরে আলু, পেঁপে, ডিম এগুলো দিয়ে একটা ভাজি করেছি রুটি খাওয়ার জন্য। আর এই ভাজি দিয়ে রুটি খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। শুধু আলু ভাজি দিয়ে খেতে কেমন যেন একটা গলা শুকনো শুকনো হয়ে যায়, সেজন্য আমি ভাজি রান্না করলে সবজি যদি ঘরে থাকে তাহলে দিয়ে দিই। আর সাথে ডিম ভেজে নিচ্ছি, ডিম ভাজা, তারপর আগের দিনের মুরগির মাংসের তরকারিও ছিল কিছু, সেগুলো গরম করে নিয়েছি। এগুলো দিয়েই আজকে সকালে নাস্তা করব। এখানে ডিমটাও ভেজে নিলাম আর রুটিগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো রুটি এখন একে একে ভাজা হবে। আগে আমি ভাজিটা করে নিয়েছি, এরপর এখানে আমার যা ডিমগুলো ভেজে নিচ্ছে, আর তারপর আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার যা কিন্তু রুটিগুলো সুন্দর করে সেঁকে নিচ্ছে। দুজনে মিলেমিশে সকালে কাজটা করে থাকি, যেহেতু সকালের নাস্তাটা অনেক বড় একটা ঝামেলা হয়ে যায়, বেশ অনেকগুলো রুটি বানাতে হয়। এতগুলো রুটি বানিয়ে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতে কিন্তু কোমর অনেকটাই ব্যথা হয়ে যায়। সেজন্য আমি বসে বসে রুটিগুলি বানিয়ে ফেলি, ভাজি করি। আর আমার যা আমার এখানে রুটিগুলো সুন্দর করে ভেজে দেয়। এই তো রুটিগুলো ভেজে নিয়েছি, বেশ অনেকগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন নাস্তা করে নেব। ডিম ভাজা, মুরগির মাংস তরকারি, তারপরে ভাজি আর রুটি দিয়ে এখন সকালে নাস্তা করে নেব। নাস্তা টাস্তা করা হয়ে যাওয়ার পর আমরা চলে গিয়েছিলাম আমার শাশুড়িকে নিয়ে হসপিটালে। সেখান থেকে আসতে আসতে প্রায় 12:30 বেজে গিয়েছে। এখন অনেক তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দেব। আর আমার যা এখানে সব কিছু কেটে রেখেছিল, মাংস আমি ভিজিয়ে রেখে গিয়েছিলাম আর চালও ভিজিয়ে রেখে গিয়েছিলাম। আমার যা আবার সব কিছু কেটে কুটে পরিষ্কার করে নিয়েছে। সাথে মুরগির মাংস ভিজিয়েছি আমার ননদের জন্য। ও তো আর গরুর মাংস খেতে পারবে না, ওর জন্য মুরগির মাংস রান্না করব। আর আমরা সবাই গরুর মাংস দিয়ে চিতই পিঠা বানাবো। এই তো চিতই পিঠার চালটা কিন্তু সুন্দর করে ভেজানো হয়ে গিয়েছে, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন আমরা ঘরে বাহিরে দুই চুলায় রান্না শুরু করে দেব। আমি বাহির চুলায় মাংস রান্না করব, আর আমার শাশুড়ি ভিতরের চুলা মানে গ্যাসের চুলায় পিঠা বানাবে। এখানে আজকে মাংসগুলো আমি হাতে মাখিয়ে রান্না করব, যেহেতু অনেকটাই দেরি হয়ে গিয়েছে, হাতে মাখিয়ে একবার বসিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মাংস সবসময় কিন্তু আমি কষিয়ে রান্না করি, আজকে হঠাৎ করে মনে হলো একটু হাতে মেখে রান্না করি। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভালো করে মেখে নেব। আর অফ ক্যামেরা আমি তেলটা দিয়ে দিয়েছি, কারণ তেলটা অনেক বড় একটা গ্যালানে ছিল। যেহেতু আমি এক হাতে মোবাইল নিয়েছিলাম, আরেক হাতে মাংসগুলো মাখাচ্ছি, সেজন্য আমি অফ ক্যামেরায় তেল দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাতে মেখে তারপর বসিয়ে দেব তরকারিগুলো। এইভাবে হাতে মেখে আজকে রান্না করলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগলো। পেঁয়াজ কুচিও দেওয়া হয়নি, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে একসাথে ভালো করে মেখে প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তারপর আমি চুলায় বসিয়ে দেব রান্না করার জন্য। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো মাংসগুলো সুন্দর করে মাখিয়ে নিয়েছি, অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে মাখার পরে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব, তারপর আমি চুলায় বসিয়ে দেব। এই তো চুলায় কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছি। আজকে একটা চুলায় রান্না বসিয়েছি, শুধু মাংস রান্না করব সেজন্য। আর ঘরে আমি মুরগির মাংসও রান্না করব, আবার আর পিঠাও কিন্তু ঘরেই বানিয়ে নিচ্ছে। তাই আমি বাহিরে একটা চুলার মধ্যে রান্না বসিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। মাংসগুলো এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আস্তে আস্তে কষিয়ে তারপর এখানে আলু দেব। আর এখানে ঘরে এসে দেখি আমার শাশুড়িমা কিন্তু পিঠা বানিয়ে নিচ্ছে। পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হচ্ছে, একটা পিঠাও আজকে নষ্ট হয়নি। শুরু থেকে সবগুলো পিঠা এমন সুন্দর করে ওঠানো হয়েছে, আর সবগুলো পিঠা মাশাআল্লাহ ফুলে ফুলে টইটম্বর হয়ে গিয়েছে, খেতেও ভালো লাগছিল অনেক। পিঠাগুলো যদি ফুলে যায় তাহলে কিন্তু সেই পিঠা খেতে বেশি মজার হয়। আজকের পিঠাগুলো একটা পিঠাও কিচ্ছু হয় না, সবগুলো পিঠা অনেক বেশি সুন্দর হয়েছে। এই তো আরেকটা পিঠা বানিয়ে নিচ্ছি। এইভাবে অনেকগুলো পিঠা বানিয়ে নেবে। এখানে 2 কেজি চাল ভিজিয়েছি, সবগুলো পিঠা আমার শাশুড়ি মা বানিয়ে নেবে। আর শেষের দিকে আমিও কিছু বানিয়েছিলাম, আমার শাশুড়ি মা নামাজ পড়তে চলে গিয়েছিল, পরেরগুলো আমি বানিয়েছি। শুরুতে আমার যতক্ষণ আমি মাংস রান্না করেছি ততক্ষণ আমার শাশুড়ি মা পিঠাগুলো বানিয়ে নিয়েছে। এই তো একটা ছোট্ট একটা কাপড় দিয়ে তেল দিয়ে ভালো করে মুছে মুছে পিঠাগুলো বানিয়ে নিতে হয়। এইভাবেই আমরা সবসময় পিঠা বানাই। আর আমরা মিষ্টি খেতে তেমন একটা পছন্দ করি না, আমাদের ঝাল মাংস কিংবা ভর্তা দিয়ে এই পিঠাটা খেতে অনেক বেশি পছন্দের। একে একে সবগুলো পিঠাই আমার শাশুড়ি মা বানিয়ে নিচ্ছে, যতক্ষণ পারে বানাক। তারপর আমার রান্না হয়ে গেলে আবার আমি এখানে শুরু করে দেব বানানো। আর এখানে মাংস বসিয়ে রেখে গিয়েছিলাম, লাকড়ি জ্বলতেছে আর মাংস কিন্তু এখানে কষানো হচ্ছে। অনেকটা পানি উঠে এসেছে, মাংস পানিগুলো কিন্তু কষাতে কষাতে শুকিয়ে ফেলবো। তারপর এখানে আলু দিব। গরুর মাংস যত সুন্দরভাবে কষানো হবে খেতে কিন্তু ততই মজা লাগবে। এই তো সবগুলো পানি শুকিয়ে গিয়েছে, এই পর্যায়ে কিছু আলু দিয়ে দিলাম। বেশ অনেকগুলোই আলু দিয়েছি, কারণ মুরগির মাংস কিংবা গরুর মাংস চিতই পিঠা দিয়ে খেতে গেলে ঝোল আর আলুই বেশি প্রয়োজন হয়। ঝোল আর আলু আর কয়েক টুকরা মাংস নিলেই কিন্তু সুন্দরভাবে পিঠাটা খাওয়া হয়ে যায়।
এই তো আলু দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। গরুর মাংস আমি কষানোর মধ্যে প্রায় 90% সেদ্ধ করে ফেলি, তারপর ঝোল দিয়ে দিই। কষানোর মধ্যে মাংসটা সেদ্ধ না হলে পরে কিন্তু নরম হতে চায় না, তাই আমি অনেকক্ষণ সময় লাগিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে তারপর রান্না করে থাকি। এই তো পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর কোনো কাজ নেই। শুধু নামানোর আগে একটু লবণটা চেক করে নেব আর জিরে গুঁড়া দিয়ে নামিয়ে নেব। এই তো এখন মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপর সুন্দর করে রান্না হয়ে যাবে। লাকড়ি চূড়া কিন্তু লাকড়ি যদি একবার জ্বলে যায় আর বারবার কিন্তু জাল ধাক্কা দিতে হয় না, আস্তে আস্তে কিন্তু রান্নাটা হয়ে যায়। লাকড়িটা অনেক সুন্দর করে জ্বলে গিয়েছে, এখন আস্তে আস্তে রান্নাটা হয়ে যাবে। বেশ অনেকগুলো পিঠা এখানে আমার শাশুড়ি মা তৈরি করে নিয়েছে, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল, ফুলকো ফুলকো চিতই পিঠা। এই পিঠাগুলো এখন সবাইকে খেতে দিয়ে দেব। আস্তে আস্তে এখন সবাই খাবার খেয়ে নেবে, কারণ পিঠা কিন্তু একসাথে সবাই খাওয়া যায় না, একে একেই খেতে হয়। এখানে কিন্তু মাংস রান্না হয়ে গিয়েছে, নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নিলাম। মাংসের কালারটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে একটু ঝোলের পরিমাণটা কম হয়ে গিয়েছিল, পিঠার মধ্যে কিন্তু ঝোলটা একটু বেশি লাগে। আজকে আমরা ঘরে বসেছিলাম আর ঘরে বসে থাকতে থাকতে ঝোল একেবারে শুকিয়ে গিয়েছে। আর আমি এই তো ঘরে আমার ননদের জন্য মুরগির মাংস বসিয়ে দিয়েছি, ঝাল কম দিয়ে, শুধু হলুদের গুঁড়া অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি, একবারে নাম মতে একটুখানি দিয়ে রান্নাটা করেছি। এই তো গরুর মাংসটা দেখতে অসম্ভব সুন্দর হয়েছিল। এখন খাবার বেড়ে নিচ্ছি, সবাইকে খাবার দিয়ে দেবো খাওয়ার জন্য। প্রথমে আমার মা মার জন্য খাবার বেড়ে নিচ্ছি। সে ডায়াবেটিসের রোগী, রান্না হতে হতে প্রায় 2টা 2:30টার মতো বেজে গিয়েছে। তার তাড়াতাড়ি করে মাকে পিঠা আর মাংস উপরে দিয়ে আসবো, আর আমার ননদকেও দিয়ে আসবো, আর আমরা সবাই নিচে বসেই খেয়ে নেব, আর টানাটানি করে উপরে নেব না। শুধু আমার মাকে আর আমার ননদকে উপরে দিয়ে আসবো। মামার জন্য এখানে মাংস বেড়ে নিলাম আর পিঠা দিয়ে দিয়ে আসবো, তাড়াতাড়ি করে খাবারটা খেয়ে নেবে। আর এরপর আমার ননদের জন্য বেড়ে নিয়েছি, মুরগির মাংস হয়ে গিয়েছে, মুরগির মাংস দিয়ে পিঠা দিয়ে আমার ননদকেও দিয়ে আসবো। তারা দুজন উপরে খেয়ে নেবে। আর নিচে আমাদের বাচ্চারা সবাই খাওয়া হয়ে গিয়েছে। এখন আমি, আমার শাশুড়ি মা আর আমার যা, আমরা তিনজনে খেয়ে নেব। এখানে আমিও খাবারটা খেয়ে নিচ্ছি, খুবই মজা লাগছে। আমার এই পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। সমস্ত যত ধরনের পিঠা আছে, সিটরুটি পিঠা আর এই চিতই পিঠাটা আমার বেশি পছন্দ। মাঝে মধ্যে কিন্তু আমরা এই পিঠাটা আমাদের বাড়িতে তৈরি করে থাকি, আপনাদের সাথে সবসময় শেয়ারও করি। অন্য কোনো পিঠা এত বানানো হয় না যতটা এই পিঠাটা আমরা বানিয়ে থাকি। এখন সবাই মিলে অনেক মজা করে পিঠাটা খেয়ে নেব। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।